আলমারি থাকবে, তার পাশাপাশি একটা শোকেস থাকবে, তার পাশাপাশি একটা কিং সাইজের একটা খাট থাকবে, তার পাশাপাশি কিন্তু কালার ম্যাচিং করে একটা সাইড বক্স থাকবে, তার পাশাপাশি কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে, তার পাশাপাশি অসাধারণ একটা ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং টেবিল। হ্যাঁ, এই পুরো আমাদের প্যাকেজটা হলো 6টা আইটেম। এই 6টা আইটেমের সাথে আমরা আরো 11 piece item free. Almadina foreign furniture আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, আমাদের আজকে কিন্তু 6টা আইটেমের সাথে আরো 11টা আইটেম ফ্রি থাকবে। আমরা টোটালি দেখাই দেবো। তার আগে একটু মালের সাথে পরিচয় করে দিই। একটা 3 পাড়ের একটা আলমারি থাকবে, তার পাশাপাশি একটা শোকেস থাকবে, তার পাশাপাশি একটা কিং সাইজের একটা খাট থাকবে, তার পাশাপাশি কিন্তু কালার ম্যাচিং করে একটা সাইড বক্স থাকবে, তার পাশাপাশি কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে, তার পাশাপাশি অসাধারণ একটা ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং টেবিল। হ্যাঁ, এই পুরো আমাদের প্যাকেজটা হলো 6টা আইটেম। এই 6টা আইটেমের সাথে আমরা আরো 11 পিস আইটেম ফ্রি দিব, এটা আমি লাস্টে বলে দিব। এটা অনেকে প্রশ্ন থাকে, ভাই এটা কি মালের তৈরি? এটা হলো মালয়েশিয়ান উড কাঠের তৈরি। হ্যাঁ, বিনিয়ার উড কাঠ বলে, অনেকে এমডিএফ উড কাঠ বলে। এটা হলো এমডিএফ বোর্ডের তৈরি। এটা হলো পুরো মালটাই কিন্তু এমডিএফ বোর্ডের তৈরি, পুরোটা 15 মিলি থাকবে থিকনেসে। এটা 6.5 ফিট বাই 5 ফিটে থাকবে হলো চড়া। হ্যাঁ, এটা ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে। এদিকটাও কিন্তু অনেকভাবে সুন্দর করা আছে, একটা ডয়ার থাকবে, এদিকে একটা কোট হ্যাঙ্গার থাকবে, এই পাশেও কিন্তু ওই পাশের মধ্যে পুরো সেল করা থাকবে। এটা হলো আলমারিটা গেল, তার পাশাপাশি থাকবে হলো এটা শোকেস, 3 পার্টের একটা শোকেস থাকবে। এটা কিন্তু ক্যারিং করার জন্য অনেক সুন্দর সুবিধা করা থাকবে। মাঝখানে দুইটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে। হ্যাঁ, ঠিক আছে। আর এটা কিন্তু পুরাটাই 15 মিলি মাল, পুরা প্যাকেজটা 15 মিলি থাকবে। তার পাশাপাশি কিন্তু একটা কিং সাইজের খাট থাকবে। এটা কিন্তু 6 ফিট 7 ফিট একটা খাট। এটা leg side head side same finishing থাকবে, সেম ডিজাইন থাকবে। তার পাশাপাশি কালার ম্যাচিং করে কিন্তু এরকম আমরা একটা সাইড বক্স দিয়ে দেবো এই কালারের মতো, দুই ডয়ারের। তার পাশাপাশি থাকবে 4টা ডয়ার, একটা পাল্লা থাকবে। এটা হলো ওয়ার্ডরোব। হ্যাঁ, এটা 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব থাকবে। তার পাশাপাশি থাকবে একটা লং ড্রেসিং টেবিল। এদিক কিন্তু কসমেটিক রাখার জন্য অনেক সুন্দর জায়গা আছে, এদিকে কিন্তু অনেক জায়গা। তার পাশাপাশি কিন্তু এদিকে চুড়ি হ্যাঙ্গার থাকবে দুইটা, আর তিনটা থাক থাকবে। আর এই দিকটা কিন্তু একটা পাল্লা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে কালারের। হ্যাঁ, এদিকে একটা ড্রয়ার থাকবে। এই পুরো প্যাকেজটা হলো আপনার 6টা আইটেম। 6টা আইটেমের সাথে আমি 5 সিটের সোফার সেট ফ্রি দিতেছি। এমনকি 5টা বালিশ, এটা কোনো হিসাবেই ধরি নাই, 5টা বালিশ আমি এমনিতেই দিয়ে দিই। এই 5টা বালিশ থাকবে, এমনকি 5 সিটের সোফার সেট, 1 সিট, এটা 2 সিট থাকবে, এইদিকে 2 সিট থাকবে। তার পাশাপাশি থাকতেছে একটা ভালো মানের একটা চাদর থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি একটা ম্যাট্রেস থাকবে। হ্যাঁ, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ থাকবে। এটার রেট পড়বে মাত্র 85,000 টাকা ফিক্সড। এই রেটটা হলে আপনারা নিতে পারবেন। এমনকি আমাদের এটা নেওয়ার একটা দেখা যায় যে ভাই এই মালটা নিব, আমি কিভাবে টাকাটা দিব, আমাদেরকে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আমাদের ড্রাইভারের কাছে আপনারা হাতে বুঝে পেয়ে মালটা, তারপরে আমাদের পুরো টাকাটা তাদের কাছে পেমেন্ট করবেন।